ভালোবাসি তোমায় আমার রব আমার রব আমার মালিক কত ভালোবাসি তোমায় তুমি আমাকে সৃষ্টি করেছ সম্মানিত করেছ বলেছ বলে একাদে কার্লাম না বা আদম তুমি আমাকে কুফুর শির থেকে হেফাজত করেছ আমাকে ইসলামের দান করেছ আমাকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের একজন হিসেবে কবুল করেছ আলহামদুলিল্লাহ ভালোবাসি তোমায় হে আমার রব আমি যখন সেই সব কাফির মুস্টিকদের দিকে তাকাই যারা ইমানের দৌলত থেকে বঞ্চিত ইসলামী সেরিয়ার নিয়ামত থেকে বঞ্চিত দাসত্বের মহিমা থেকে বঞ্চিত নামাজের শীতলতা থেকে বঞ্চিত রোজার শুদ্ধতা থেকে বঞ্চিত জাকাতের মহানুভবতা থেকে বঞ্চিত জিহাদের পৌরুষ ও বীরত্ব থেকে বঞ্চিত তখন আমার বুকটা তোমার শকর ও কৃতজ্ঞতায় কানায় কানায় ভরে ওঠে মনে অজান্তেই মুখ দিয়ে বেরিয়ে আসে সেই অমর অজর পঙ্ক্তিগুলো যেগুলো উচ্চারিত হয়েছিল সাহেব আয়ে ক্যারামের পবিত্র জাপানী আল্লাহ হুম্মা লা উলা আং তামাখ তা দেয়না ওয়ালা তা না ওয়ালা সাল্লাইনা স্যাখিনা তা না আলাইনা পাথাবিতিল আ কাদাম আইনলা কাইনা আল্লাহ তুমি যদি না হতে আমরা হেদায়েত পেতাম না আমরা নামাজও পড়তাম না জাকাতও দিতাম না আল্লাহ তুমি আমাদের অন্তরে প্রশান্তি নাজিল করো আর আমরা যখন দুশ্মনের মুখোমুখি হই আমাদের দৃঢ়পদ দেখো হে আমার রব তোমার নাজিলটা তো নিঃসন্দেহে তোমার গোলামদের প্রতি তোমার শ্রেষ্ঠ নিয়ামত যখন পাশ্চাত্য পশু সভ্যতার দিকে তাকাই তোমার প্রতি শোকর ও কৃতজ্ঞতায় বুকটা কানায় কানায় ভরে উঠে আমি দেখেছি পশ্চিমাদের নষ্ট সংস্কৃতি দেখেছি মদের বার দেখেছি অশ্লীলতা ও ব্যয়াপনার দূষণ দেখেছি নাইট ক্লাবের বিভৎস দৃশ্য পারিবারিক বন্ধনহীন দাম্পত্য সুখহীন লণ্ডভণ্ডই সমাজে শুনেছি অশান্তি অনাচার আর আত্মহত্যার নির্মম পদধ্বনি আমি মানুষকে দেখেছি পাথরের নিষ্প্রাণ মূর্তির সামনে মাথা নোয়াতে দেখেছি গাছ বাসের পূজা করতে আমি মানুষকে দেখেছি সাপ বিচ্ছু কুকুর ইঁদুর আর গরুর মলমূত্র খেতে দেখেছি পায়ের নোংরা জোতায় মদ ঢেলে খেতে চিতায় জ্বলতে দেখেছি উলঙ্গ মানুষের লাশ বৃদ্ধাশ্রমে জীবন্ত কঙ্কালের আহাজারি আমি শুনেছি এসব দেখে বুঝেছি ইসলাম কত বড় নিয়ামত কত বড় নিয়ামত ভালোবাসি তোমায় হে আমার রব তুমি আমাকে সুন্দর সুগঠিত ও সুবিন্যস্ত রূপে সৃষ্টি করেছ আমাকে সুন্দর দুটি জবান দিয়েছ সুন্দর দুটি ঠোঁট দিয়েছ কোরআনের ভাষা কতই না মনোমুগ্ধকর কর আলম নাজা আল্লাহ আইনাইন ওয়াল সাফাতাইন আমার রব আমি অনেক অন্ধ দেখেছি জগতের রূপ তারা কখনো দেখেনি দেখেছি হাতবাবিহীন পঙ্গু দেখেছি বিকলাঙ্গ মানুষ দুঃখ কষ্ট যাদের নিত্য সঙ্গী আরও দেখেছি বোবা বধির পাগল মানসিক প্রতিবন্ধী জীবনের এই বন্ধুর পথে কত অসহায় তারা আমার রব আমার এই সবল সুঠাম দেহের প্রতিটি কণা তোমারই করুণার জীবন্ত সাক্ষী তুমি আমাকে কত কিছু দিয়েছ কত কিছু দিয়েছ ভালোবাসি তোমায় হে আমার রব মায়ের পেটের ঘোর আধারেও তুমি আমার সাথে ছিলে আমাকে যথারীতি রিজিক সরবরাহ করেছিলে আমাকে সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করেছিলে দুনিয়ায় আসার পরও তুমি আমাকে একা ছেড়ে দাওনি সব সময় আমি তোমাকে কাছে পেয়েছি যখনই কষ্টে পড়েছি তোমার কাছে ছুটে গিয়েছি তোমার দরবারে হাত পেতেছি তুমি কখনো আমাকে ফিরিয়ে দাওনি ইয়া তোমাকে ডেকে আমি কখনো বিফল হইনি বিপদে দুর্যোগে দুর্দিনে সবাই আমাকে ছেড়ে চলে যায় কিন্তু তুমি তুমি এক মুহূর্তের জন্যেও আমাকে ছেড়ে যাওনি যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন যখনই প্রয়োজন পড়েছে আল্লাহ বলে তোমাকে ডাক দিয়েছি যেখানে দুনিয়ার কেউ সাহায্য করার থাকে না সেখানে কেবল তোমাকেই পেয়েছি সবাই আমার প্রতি জুলুম করেছে এমনকি পরমপ্রিয় বাবা মাও অনেক সময় সন্তানকে কষ্ট দিয়েছে কিন্তু তুমি তোমার পাপি বান্দার সাথেও ইনসাফ করেছ কারো প্রতি একবিন্দু জুলুম করনি বরং কেবল ইনসাফ নয় ইনসাফ ছাড়িয়ে তুমি তাদের প্রতি কেবল রহম করেছ একদিন আমার হায়াত যখন ফুরিয়ে যাবে কবরের ঘোর আধারে যখন কেউ থাকবে না তখনও তুমি আমার সাথে হয়ে থাকবে হাসরের ময়দানে যখন মা বাবা ভাই বোন বন্ধু বন্ধুবান্ধব সবাই আমাকে ছেড়ে পালিয়ে বেড়াবে তখনও কেবল তুমি আমার সহায় হবে আমার রব তুমি তো আমার আপন তুমি তো প্রকৃত বন্ধু মাওলাই করিম তোমাকে কতবার অসন্তুষ্ট করেছি তোমার বেঁধে দেয়া সীমানা কতবার লঙ্ঘন করেছি নির্জনে কত জঘন্য গুনাফ করেছি কিন্তু তুমি আমাকে কখনো পাকড়াও করনি রুদ্ধদার কক্ষে যখন আমি তোমার নাফরমানিতে মজে থাকি তখনও তুমি আমার নাকে ঠিকই অক্সিজেন পৌঁছাও তখনও আমার শরীরে শক্তি সরবরাহ করে যাও তুমি চাইলে তো মুহূর্তে আমাকে অচল করে দিতে পারতে যেভাবে অচল করে দিয়েছিলে সাইয়েদা আসিয়ার দিকে হাত বাড়ানো পাপিষ্ট ফেরা উনকে তোমার নিয়ামত ব্যবহার করেই আমি তোমার নাফরমানি করি তবুও তুমি ক্ষমা করে দাও সবর করে যাও তুমি তো গফরুন হালিম ক্ষমাময় ধৈর্যশীল ভালোবাসি তোমায় এ আমার রব আমার পাপের পুরো ইতিহাসই তুমি মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছো এসব যদি তুমি প্রকাশ করে দিতে এজ্জত সম্মান বলে কিছুই থাকতো না আমার সমাজে মুখ দেখানোর জায়গা থাকতো না কত মহান তুমি কত উদার কত মহানুভব তুমি এই বান্দাকে তুমি সমাজে সম্মানিত করেছ তাওবার দরজা তুমি এক মুহূর্তের জন্য বন্ধ কর বারবার গুনাহ গুনা করি পাপের সাগরে হাবুডুবু খাই কত তাওবা ভঙ্গ করি কিন্তু তুমি কেবল ক্ষমা করতেই থাকো সুযোগ দিয়েই যাও অবকাশ দিয়েই যাও তবুও বলো ও দোয়া উনি আস্তা বান্দা আমার কাছে দোয়া করো আমি কবুল করব। আমার মালিক আমার সব কিছুর জন্য আমি তোমার শকর গোজার নবীর শেখানো সেই কথাটি বারবার বলতে চাই হদিল্লাহ রব্বা অবিল নাবিয়া আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট প্রতিদিন ভোরে উঠে আমি প্রিয়নবীর শেখানো সেই কথাগুলি আওড়াতে চাই আসবাহনা আলাহ ফিতাতিল ইসলাম ওয়া আলা وعلى ওয়া نبينا দিনা মোহাম্মদ ওয়া আল্য় মিল্লা ইব্রাহিম হানিফ মুসলিমা كان من মুস্তিক আমার রব দুনিয়াতে যে অগণিত নিয়ামত তুমি আমাদের দান করেছ আমরা তোমার কাছে আরও নিয়ামত চাই আরও বড় নিয়ামত চাই জগতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত তুমি আমাদের দান করো হে আল্লাহ তুমি আমাদেরকে তোমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত তোমার দিদার নসিব করো তোমার নিয়ামতের পূর্ণতা দান করো পূর্ণতা পাক তোমার প্রতি আমাদের ভালোবাসা আর আমাদের প্রতি তোমার ভালোবাসা পূর্ণতা পাক তোমার প্রতি আমাদের ভালোবাসা আর আমাদের প্রতি তোমার ভালোবাসা তোমার ভালোবাসা